হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, সত্য কাহিনীর ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই অন্নদা একাদশীর পবিত্র দিনে আপনি যাই খান অন্ততপক্ষে এই তিনটি সবজি খাবেন না। বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনারা যদি খিদেতে মরেও যান তবুও এই অন্নদা একাদশীর দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি, নতুবা সারা জীবন রোগে ভুগবেন, জ্বলে মরবেন। আর বন্ধুরা, আমি আপনাদেরকে কয়েকটি উপচার জানাবো, যেটা উপাচার যদি আপনারা পালন করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত প্রকারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন। আর বন্ধুরা, মৃত্যুদণ্ড পিতৃদোষ থেকে আপনি সম্পূর্ণভাবে কিন্তু রেহাই পেয়ে যাবেন এবং সারা বছর ধরে আপনার বাড়িতে কখনো অন্ন বস্ত্রের অভাব হবে না। বন্ধুরা, আপনার সাত জন্ম বসে খাবেন এবং আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হয়ে যাবে। এবং আপনি যদি এই উপায়টি বা ক্রিয়াটি একবার করতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবনে সুসংবাদ আসবে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমি বিভিন্ন প্রকার ভিডিও আপলোড করা মাত্রই আপনারা নোটিফিকেশানের মাধ্যমে জানতে পেরে যাবেন। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্টে অবশ্যই করুন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ অনুসারে এই অন্নদা একাদশীর দিন আপনি যে কর্ম করবেন বা যেমন কর্ম করবেন সেই কর্মের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। বন্ধুরা, আপনারা যদি কিছু ভালো কাজ করে থাকেন তাহলে তা আপনি অখণ্ড অক্ষয় পুণ্য সঞ্চয় করবেন। আর আপনারা যদি অসৎ পথেই কুকর্ম করেন তাহলে সেই পাপের ফল আপনাকে সারা জীবন ভোগ করতে হবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই অন্নদা বা অজা একাদশীর পবিত্র দিনে ভুল করেও খাবেন না এই তিনটি সবজি। এর ফলে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই পবিত্র অজা বা অন্নদা একাদশীর দিনে কোন কোন খাবারগুলি খাওয়া একদমই অনুচিত এবং কোন খাবারটি খেলে আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আজ আমি কিছু আপনাদের এমন বিশেষ কিছু দিক তুলে ধরব যেগুলি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের জীবন তছনছ করে থাকে আর আপনার জীবনের সমস্ত রকম চতুর্দিক থেকে সমস্যা, বিপদ, দুর্ভোগ টেনে নিয়ে আসতে পারে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যেসব খাবারগুলোর কথা উল্লেখ করব সেই যদি আপনি মানেন তাহলে ঈশ্বর বা ভগবানের প্রতি বিশ্বাস রাখেন তাহলে অতি অবশ্যই এই অন্নদা একাদশীর দিন এই খাবারগুলি খাবেন না। আর যদি এই প্রতি বিশ্বাস না থেকে থাকে তাহলে অতি অবশ্যই সেগুলি খাদ্য হিসেবে গ্রহণ করতে পারেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে অন্নদা একাদশী আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, অন্নদা একাদশীর দিনটি হলো আমাদের সুখ শান্তি ও দুঃখ কষ্টের প্রধান চাবিকাঠি। এবার আমরা জেনে নেব এই অন্নদা একাদশীর দিন কোন খাবারটি খেলে আমরা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারব। বন্ধুরা, এই অন্নদা একাদশীর অজা একাদশীর দিন আপনারা যদি মা লক্ষ্মী ও শ্রী প্রভু নারায়ণের এবং ধনুকুবেরের রাজের একই সঙ্গে ভগবান গণেশজির যদি কৃপা লাভ করতে চান, তাহলে অতি অবশ্যই বাজার বা দোকান থেকে কিছুটা মাখন কিনেন, তারপর ওই মাখন দিয়ে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করেন এবং সেটিকে তুলসী পাতা সহ সহপরিবারে গ্রহণ করেন, তাহলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে যাবেন। বন্ধুরা, যাদের ডায়াবেটিস সুগার রয়েছে তারা এই মাখনে মিষ্টির বদলে অল্প গুড় মিশিয়ে খেতে পারেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই দিন যে ব্যক্তি মাখন খান সেই ব্যক্তির উপর স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ও মাতা লক্ষ্মীর তথা ধনুকুবেরের এবং ভগবান গণেশের আশীর্বাদ বর্ষিত হয় এবং দুই হাত ভরে সেই ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হওয়ার আশীর্বাদ প্রদান করে থাকেন। বন্ধুরা, জন্মাষ্টমীর পরেই এই অজা বা অন্নদা একাদশীর দিন অবশ্যই আপনারা এই মিছরি ও তুলসী পাতা মিশিয়ে মাখন খাবেন। এর ফলে আপনারা অখণ্ড সৌভাগ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, বিভিন্ন ধর্মগ্রন্থ ও পুরাণে বর্ণিত রয়েছে যে এই পবিত্র অজা বা অন্নদা একাদশীর দিন যে ব্যক্তি এই মিছরি ও তুলসী পাতা মিশিয়ে মাখন সেবন করেন সেই ব্যক্তির সমগ্র জীবনে তথা সেই ব্যক্তির পরিবারে সারা বছর ধনদান সম্পত্তির বৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ সেই পরিবারে আর্থিক দিক থেকে কোনো রূপ কোনো সমস্যা আর আসে না, সারাটা বছর সুস্থ ও নীরোগ থাকতে সক্ষম হন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে অজা বা অন্নদা একাদশীর পবিত্র দিনে কোন কোন খাবার খাওয়া একদমই অনুচিত। বিশেষ করে কোন কোন খাবারগুলি খেলে জীবনে একেবারে অধঃপতন নেমে আসে এবং সারাটা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন। বন্ধুরা, পবিত্র জন্মাষ্টমীর পর এই অজা বা অন্নদা একাদশী দিনে অনেকেই এইসব খাবারগুলি খেয়ে থাকেন, কিন্তু তাদের ক্ষেত্রে অনেক সমস্যা দেখা যায়। জেনে অথবা না জেনে এই সব দিনগুলিতে অর্থাৎ এইরকম পবিত্র একাদশী দিনে বিভিন্ন প্রকার আহার গ্রহণ করে থাকে, যার ফলে তাদের জীবনের সমস্যা কিন্তু প্রতিদিন দিন বা তিলে তিলে বাড়তে থাকে। তাই তারা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও কোনো আর্থিক দিক থেকে আয় উন্নতি করতে পারে না এবং তাদের সংসারে সর্বদা অভাব অনটন দারিদ্রতা লেগেই থাকে। তাই কোনোভাবেই এই পবিত্র অজা বা অন্নদা একাদশী চলাকালীন আমার বক্তব্য অনুযায়ী আপনারা এই খাবারগুলি গ্রহণ করবেন না, অর্থাৎ এই খাবারগুলি খাবেন না। অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, তবে কিছু কিছু জিনিস আছে যেগুলি কখনোই আপনারা গ্রহণ করবেন না। বন্ধুরা, নিরামিষ আহার গ্রহণ করলেও সেই জিনিসগুলি কিন্তু একেবারেই গ্রহণ করা যাবে না। তাই আজ আমি আপনাদেরকে একেবারে প্রথমেই যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ আহারের মধ্যে মাছ, ডিম, পেঁয়াজ।
এইগুলি আপনারা এই দিনে ভুলেও মুখে তুলবেন না। বন্ধুরা, এগুলো একাদশীর দিন খাদ্য হিসেবে গ্রহণ করলে আপনার জীবনে একেবারে তছনছ হয়ে যেতে পারে। শুধু তাই নয় বন্ধুরা, এই খাদ্যগুলি গ্রহণ করলে পশুজনিতে জন্মগ্রহণ করতে হবে। তাই অতি অবশ্যই যত্ন সহকারে এই দিনটি পালন করুন। এরপর যে খাবারটি হলো সেটি হলো পোড়া জাতীয় খাবার। একাদশী দিন ভুল করেও কিন্তু এই পোড়া জাতীয় খাবার আপনারা গ্রহণ করবেন না। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি হলো সেটি হলো গিয়ে কেক। হ্যাঁ বন্ধুরা, এই দিনে কিন্তু আপনারা কেক খাবেন না, কারণ কেকের মধ্যেই ডিমের ব্যবহার করা থাকে। তাই এই দিন কেক জাতীয় কোনো খাবার খাবেন না। এই একাদশীর দিনটি সুষ্ঠুভাবে শাস্ত্রের বিধিবিধান অনুসারে পালন করা হবে না, যার ফলে আপনার জীবনে চতুর্দিক থেকে জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, রোগ ব্যাধি চতুর্দিক থেকে ঘিরেই ধরবে। তাই বন্ধুরা, আপনারা ভুল করেও ডিম ব্যবহার করাকে আপনাদের গ্রহণ করবেন না। বন্ধুরা, এরপর যে বিষয়টি বলবো সেটি হলো এই একাদশীর দিন পঞ্চ রবিশস্য আপনারা একেবারেই গ্রহণ করবেন না, কারণ পঞ্চ রবিশস্য ভুলেও খাবেন না। বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই অন্নদা একাদশী চলাকালীন পঞ্চ রবিশস্য ভুলেও মুখে তুলবেন না। এছাড়া চাল, ডাল, ভাত জাতীয় খাবার আপনারা মুখে তুলবেন না। বন্ধুরা, এই অন্নদা একাদশী দিন ভুল করে অন্য মুখে তুলবেন, শুধু তাই নয় বন্ধুরা, এই সঙ্গে চিড়ি, মুরকি, খই এই জাতীয় খাবারগুলো আপনারা মুখে তুলবেন না। সেই সঙ্গে সবজির মধ্যে সজনে ডাঁটা, তরুলি, বেগুন, মুসুরির ডাল আপনারা ভুল করেও খেতে পারবেন না। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই একাদশী ব্রতটি ফলমূল খেয়ে এই ব্রতটি পালন করুন। এতে দেখবেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন ধন্য হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।